তিনি বলেছেন, ইহুদি নারীরা যখন বেশ্যাবৃত্তি করত অথবা অন্য কোনো নিষিদ্ধ কার্যক্রম করত, তখন তারা নিকাব পরত। তিনি কিন্তু আমার আপনার মতো একজন খুবই সাধারণ ব্যক্তি নন। তিনি আমাদের দেশের বিশিষ্ট একটি রাজনৈতিক দলের নেতা এবং একই সাথে তিনি নাকি সাংস্কৃতিক কর্মী। আমি লজ্জিত, আমি স্তম্ভিত, আমি অনিচ্ছা সত্ত্বেও কষ্ট লাগছে, তারপরেও উনি এই দেশের মা বোনদের হিজাব নিকাব নিয়ে কি বলেছেন আমার প্রিয় সাংবাদিক ভাইদের আরো একবার শোনাতে চাই, কারণ আপনাদেরও মা বোন আছে যারা হিজাব নিকাব করেন। তিনি বলেছেন, ইহুদি নারীরা যখন বেশ্যাবৃত্তি করত অথবা অন্য কোনো নিষিদ্ধ কার্যক্রম করত, তখন তারা নিকাব পরত। হিজাব হলো মুসলমানের ড্রেস, বাট নিকাব মুসলমানের ড্রেসই না। এবং ইনি কোন প্রসঙ্গে এটি বলেছেন জানেন? যখন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আমাদের হিজাব নিকাব পরিহিতা ছাত্রীরা অসংখ্য ভোটে নির্বাচিত হয়ে একটি বিশ্ববিদ্যালয়ের দায়িত্বপূর্ণ অবস্থানে যাচ্ছেন, তখন তিনি এটি ইঙ্গিতপূর্ণভাবে কুরুচিপূর্ণ বক্তব্য প্রদান করেছেন। যিনি নিজ ধর্মকে নিয়ে কটূক্তি করেন, যিনি নারী মন্তব্য করেন, পরবর্তীতে তিনি যেই দলে অবস্থান করেন তাদের আচরণ নিয়ে আমরা কতটা শঙ্কিত সেটি আপনাদের কাছে প্রশ্ন থাকলো। তাই দল মত নির্বিশেষে সকল মা বোনদের আমি বলতে চাই, যারা নারীকে অসম্মান করে, যারা ধর্ম অবমাননা করে, সে ব্যক্তিরা যেন কোনোদিন, সেই দলের কোনো ব্যক্তিরা যেন বাংলাদেশের সংসদে না যেতে পারে, কারণ তাহলে পরবর্তী অবস্থাটা কিন্তু আমাদের বুঝতে হবে। আমি অত্যন্ত বিস্ময়ের সাথে আমি সেই রাজনৈতিক দলের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করছি, এখন পর্যন্ত তারা এই ব্যক্তির প্রতি কোনো ব্যবস্থা গ্রহণ করেননি। তার মানেটা কি? এই ব্যক্তির বক্তব্যের প্রতি দলটির পূর্ণ সমর্থন রয়েছে। সুতরাং ধর্ম ও নারীর মর্যাদা নিয়ে এই দলটির সম্পর্কে আমাদের চিন্তা করতে হবে। দেখেন, তারা কিন্তু আমরা কিছুক্ষণ আগে শুনেছি যে টক শোতেও টক শোতেও তারা নারীকে পেটাতে হুমকি প্রদান করেন। দেখেন, একটি সম্মিলিত প্রোগ্রামে যখন এরকম ইসলামী সংস্কৃতিকে নিয়ে বিকৃতভাবে উপস্থাপন করা হয়, সেখানে উপস্থিত সকল সুশীলরা কিন্তু চুপ ছিলেন। মুসলমান নারীর নিকাবকে যখন ইহুদি নারীর পতিতার নারীর সাথে তুলনা করা হয়, তখন আপনাদের একবারও কি মনে হয় না এটি একটি ধর্মীয় সংস্কৃতির উপর আঘাত? এখনো চুপ আছেন আমাদের নারী অধিকার নিয়ে সদা জাগ্রত সেকুলার সংগঠনগুলো।
শার্ট প্যান্ট পরা কোনো নারীকে নিয়ে কোনো অসম্মান করলে এই সেকুলার সংগঠনগুলো যেভাবে এগিয়ে আসেন, একজন নারী, ইভেন নারী কমিশন তো একটি সুনির্দিষ্ট এজেন্ডা নিয়েই মনে হচ্ছে তারা এগোচ্ছেন, সরকার তাদের সুপারিশগুলো বাস্তবায়ন করে যাচ্ছেন। যখন মুসলিম নারীদেরকে ইহুদি পতিতাদের সাথে তুলনা করা হচ্ছে, আমার খুব মন খারাপ লাগে। চব্বিশের গণ আন্দোলনের এত বড় বিজয়ের পর নতুন বাংলাদেশ দেখেছি, নতুনটা হলোটা কি? আজও যদি আমাদেরকে এখানে নারীর মর্যাদা নিয়ে কথা বলতে হয়, নারীরা এখনো যদি অশালীন মন্তব্য শোনেন তার পর্দা হিজাব নিয়ে, তাহলে নতুন কি হলো? দেখেন, এখানে যতবার এসে দাঁড়িয়েছি, যত অধিকার নিয়ে এসে দাঁড়িয়েছি, ততবার নিজেদেরকে পরাধীন মনে হয়েছে, স্বাধীনতাটাকে অর্থহীন মনে হয়েছে। আর কত বছর, আর কতবার, আর কতবার আমাদেরকে আমাদের মৌলিক অধিকার নিয়ে এখানে দাঁড়াতে হবে? কবে স্বাধীন হব আমরা? ধর্মীয় স্বাধীনতাটা কি শুধু সংবিধানেই থাকবে? বাস্তবে কি সেটি রূপদান হবে না? আমরা বারবার, আমার শুধু সেই হায়দারের যে গানের লাইনগুলো মনে পড়ে যে কি দেখার কথা কি দেখছি, কি শোনার কথা কি শুনছি, তিরিশ বছর ধরেই আমি স্বাধীনতাটাকে খুঁজছি। সুপ্রিয় সাংবাদিক ভাই এবং বোনেরা, আমরা আজকে পঞ্চাশ পঞ্চান্ন বছর ধরেও স্বাধীনতার কোনো অস্তিত্ব কেন খুঁজে পাবো না? স্পেশালি আমরা যারা নারী, তাদের সম্মান নিয়ে আমাদের এখনো কেন এখানে দাঁড়াতে হবে যে আমরা আমাদের পোশাকের স্বাধীনতার সাথে সাথে আমরা আমাদের হিজাব নিকাবের স্বাধীনতা এবং সম্মানটুকু চাই।